অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণম শ্রীমতী রাধারানী সহ সকল ব্রজবাসী শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। প্রেমের ঠাকুর শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু সহ সকল গৌর ভক্তের শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। পূর্ণব্রহ্ম শ্রী শ্রী ঠাকুর হরিচাঁদ, পতিত পাবন শ্রী শ্রী ঠাকুর গুরুচাঁদ, জগৎ জননী মা শান্তি সত্যভামা সহ সকল হরিভক্তের শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। মাতা পিতা দীক্ষাগুরু সহ কবিগুরু সহ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত অবতার অনন্ত সাধুগুরু মহাপুরুষ, সাকার নিরাকারে যিনি যেখানে যে অবস্থায় অবস্থান করছেন প্রত্যেককে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমি শ্রদ্ধা জ্ঞাপন করি। আজ ভক্ত বৃন্দাবনের যে পরিবেশ যিনি তৈরি করেছেন, শ্রদ্ধেয় বাপি সাহা, বাপি ঘোষ মহাশয়, এবং বাড়িতে অপূর্ব একটু রাধা গোবিন্দ মন্দির তিনি তৈরি করেছেন। এটাই তো মানব জীবনের শ্রেষ্ঠত্ব। আমরা বড় বড় বিল্ডিং করি, একতলা, দুইতলা, চারতলা, পাঁচতলা, কিন্তু সেখানে একটু ঠাকুরের আসন রাখার অনেকের জায়গায় হয় না, ধরে জ্বালা। আজকে আমি এত খুশি হয়েছি, এই জন্যে আমি প্রণাম জানাই যে গর্ভে তিনি জন্মগ্রহণ করেছেন, যে ঔরসে তিনি জগতে এসেছেন, তার মাতা পিতার প্রতি আমি ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমরা তার কাছে ঋণী। একটা ভালো সন্তান সমাজে যারা উপহার দেয়, সেই মাতা পিতার প্রতি সমগ্র সমাজ আমরা ঋণী থাকি। কারণ একটা সুসন্তানের দ্বারায় জগতের বহু মানুষের কল্যাণ হয়। এখানে কাজী নজরুল ইসলাম বিটি কলেজ করেছেন তিনি, শিক্ষা দুটো দিক দিয়েই কিন্তু তিনি পারদর্শী, একদিক আধ্যাত্মিক আর একদিক জাগতিক। বাবা হরিচাঁদ ঠাকুর, বাবা গুরুচাঁদ ঠাকুর এই কথাগুলোই বলেছিলেন, তোমরা হরিনামও করবে, আবার ঘরে ঘরে সন্তানদের ধাক্কা খেলাম। আমরা আধ্যাত্মিক দিকটাও দেখব, আমরা জাগতিক দিকেও সন্তানদের শিক্ষা দীক্ষায় উন্নত করব।
আজকে ঠিক সেই দৃষ্টান্ত রেখে গেলেন, রেখেছেন বাপি বাবু। তার সঙ্গে কথা হয়েছিল আমার ফোনে ফোনে, ভালোবাসা হয়ে গেছে মনে মনে। এত সুন্দর লেগেছিল কথাবার্তা। যেমন আমি অসীম সরকার, টাকা কিন্তু বাড়িতে পৌঁছে না দিলে আমি গাড়ি খুলি না, কিন্তু আমি বাপি বাবুকে কথাবার্তা শোনার পরে দেখলাম লোকটা তো সাধারণ মানুষ না। আমি বললাম না, আপনার টাকা পৌঁছায় দেওয়া লাগবে না, কারণ সব জায়গা তো আর একরকম না, আমরা কথা বললে বুঝে নেই। তাই আপনারা সবাই এখানে এসেছেন, প্রসাদ পাচ্ছেন, প্রসাদের ব্যবস্থা, আপনারা আশীর্বাদ করবেন। যে মানুষটার মনও আছে, ধনও আছে, ঠাকুর যেন তাকে সব দিক দিয়ে পরিপূর্ণ করে তোলেন। তার আধ্যাত্মিক, তার জাগতিক সমস্ত দিক দিয়ে যেন তার উন্নতি হয়। কৃষ্ণ প্রেম ও সাগর নীরে যেন ভাসমান থেকে আবার মানুষের উন্নতির দিকে, জাতি ধর্ম বর্ণ ঠিক আছে, সুন্দর আছে, আর হাত দিচ্ছ কেন? জাতি ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে তিনি যেন সকলেরই উপকার করেন। এবং স্বামী বিবেকানন্দের সেই বাণী আমরা যেন তার মধ্যে দিয়ে প্রতিফলিত হতে দেখি। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। হরিবল হরিবল। এ কথা শেষ। দ্বিতীয় একটা কথা আমি করব পেশ। আমাদের ধর্মের নাম মূলত সনাতন ধর্ম। এখন যে ধর্মটাকে বলা হয় হিন্দু ধর্ম। যদি যীশুখ্রিস্ট জন্মগ্রহণ না করতেন তাহলে খ্রিস্টান ধর্ম বলে আমরা জানতে পারতাম না, খ্রিস্টান ধর্ম সৃষ্টি হতো না। হতো কি? কথা বলবেন আপনারা? হতো না। যদি বুদ্ধদেব জন্মগ্রহণ না করতেন তাহলে বৌদ্ধ ধর্ম বলে পৃথিবীতে কিছু হতো? কথা বলবেন? হতো না। যদি দিনের নবী হযরত মুহাম্মদ জন্মগ্রহণ না করতেন তাহলে ইসলাম ধর্ম বলে পৃথিবীতে কিছু ছিল? যদি গুরু নানক দেবজি জন্মগ্রহণ না করতেন তাহলে কি শিখ ধর্ম বলে কিছু আমরা জানতে পারতাম? তাহলে এর আগে মানুষ কি ছিল? সবাই আমরা ছিলাম সনাতনী। সনাতন ধর্মের কোনো প্রবর্তক নাই, কোনো দিনক্ষণ নাই। ব্রহ্মই সনাতন, সনাতনই ব্রহ্ম, তাই বলে ব্রহ্ম সনাতন। যা ছিল আছে, অনাদিকাল ধরে থাকবে, চিরন্তন। সনাতন শব্দের অর্থ হচ্ছে চিরন্তন।
আদি, বর্তমান এবং ভবিষ্যৎ সবসময় ছিল, আছে, থাকবে। বহু ধর্ম মত পথ পৃথিবীতে সৃষ্টি হবে। সনাতন ধর্ম সমস্ত ধর্ম থেকে কেন শ্রেষ্ঠ? আমি সনাতন ধর্মের মানুষ বলে বলছি তা না, যদি কোনো মুসলমান ভাই থাকেন তিনিও ভাববেন সনাতন ধর্মের সাধনার স্বাধীনতা আছে। আপনি সাকারবাদীও হতে পারেন, আপনি নিরাকারবাদী হতে পারেন, আপনি গাছের পূজা করতে পারেন, আপনি কুমিরের পূজা করতে পারেন, আপনি শিব ভক্ত হতে পারেন, রাম ভক্ত হতে পারেন, কালী ভক্ত হতে পারেন, হরিচাঁদের ভক্ত হতে পারেন, কৃষ্ণ ভক্ত হতে পারেন, সৎসঙ্গী হতে পারেন, শ্রীগুরু সঙ্গী হতে পারেন। কেউ আপনাকে বাধা দেবে না। দেবে কি? কারণ আমরা একটা জিনিসই জানি যে মহাসাগরে যেতে গেলে বিভিন্ন নদীতে নৌকা খুলে যে নদীর সঙ্গে সাগরের যোগাযোগ আছে সেই নদীতে উঠে যদি মানুষ সেই নৌকায় খুলে যদি সেই নদীতে চলে, তাহলে একদিন সেই সাগর মোহনায় সবাই এক জায়গায় পৌঁছায়। হরিবল হরিবল। একটা জায়গায় সবাই যাবে, একটাই শক্তি আছে, একটা পাওয়ারের খেলা চলছে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড বলে, তাকে বলে ব্রহ্ম। বিজ্ঞান বলছে সুপ্রিম পাওয়ার। একটাই শক্তি, আল্লাহ, হরি, গড, ভগবান, আলাদা কোনো শক্তি নেই রে বাবা, শক্তি এক। যেমন একই সোনার বিভিন্ন গহনা তৈরি হতে পারে, কিন্তু সোনাগুলো ভেঙে গালিয়ে ফেললে একই সোনা ছাড়া অন্য কিছু হয় না বিশ্ব চরাচরে। ঠিক তেমন এর নাম সনাতন। কিন্তু আপনি অন্য ধর্মে যাবেন, সেখানে সাধনার স্বাধীনতা নেই। আমি যদি কালকে ইচ্ছা করি আমি আল্লাহর একটা মূর্তি করে আমি তার ইবাদত করব, আল্লাহকে আমি দেখতে চাই, মানবে না। মানবে? মানবে না। কেন? আমার তো দেখতে ইচ্ছে করতে পারে, আমি আল্লাহকে একটু দেখব, আমি গডকে একটু দেখব। এই দেখার জন্য যে সাধনাটা দরকার সনাতনে, তাকে বলছে ভক্তির সাধনা। এই ভক্তি না থাকলে মাটির মূর্তি কথা বলে না, কাঠ কথা বলে না, পাথর কথা বলে না। ভক্তের ভক্তির দ্বারায় পাথর জাগ্রত হয়, মাটির মূর্তি জাগ্রত হয়, ভক্ত ভগবানের মধুর মিলন হয়, ভক্তের সঙ্গে কথা কয়।
বাবা,
এই সাধনাটা মুসলিম ভাইদের একটা সম্প্রদায় জানে। কারা? কায়দা আছে, হজিকতি তরিকতি শরীয়তি মারফতি মতের মুসলিম ভাই যারা, তাদের সঙ্গে আমার আত্মার মিল আছে।
তারা জানে, তারা আমার সাইজির মতের। আমি কুষ্টিয়াতে গেছি, সেখানে গিয়ে দেখে এসেছি কি প্রেম তাদের, কি প্রেম, তারা কি প্রেমিক। আমি তাদের এখান থেকে শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই, সালাম জানাই। তারা প্রেম ভালোবাসে। তাহলে আমরা চাই প্রেম। পৃথিবীর সমস্ত মানুষ একটা পরিবারে আমরা বসবাস করব। যে যাকে ভালো লাগবে সে তাকে ভজন করবে, কিন্তু আমরা যে মানুষ, মানুষে মানুষে আমরা ভালোবাসবো, প্রেম প্রীতি নিয়ে থাকবো, সবার মধ্যে থাকবে এই হুঁশ। ধর্মের নামে যেন মানুষ খুন না হয়, ধর্মের নামে যেন রক্ত না ঝরে, ধর্মের নামে যেন বাড়ি ঘর না পড়ে, ধর্মের নামে যেন মানুষকে গৃহহীন হতে না হয়। সে যে ধর্ম হোক, আমি তাকে ঘৃণা করি। খারাপ বললাম? খারাপ বললাম? সে যে ধর্মের মানুষ হোক, উগ্রতা কখনো ধর্ম হতে পারে না। ধর্মে মানুষকে শান্ত করে, ধর্মে মানুষকে স্থির করে, ধর্মে মানুষকে প্রেমিক করে, ধর্মে সমস্ত কিছুর মধ্যে এক শক্তি অনুভব করায়। হরিবল। আজকে আমরা সনাতন ধর্মের কেউ রাম ভক্ত, কেউ কালী ভক্ত, কেউ কৃষ্ণ ভক্ত, কেউ হরিভক্ত হন না কেন? ভক্ত হবেন, কিন্তু বিভক্ত হবেন না। সবাই মনে রাখবেন, আমরা সবাই সনাতনী। জোরে বলুন, আমরা সবাই সনাতনী। জোরে বলুন, আমরা সবাই আমরা সবাই যার ভজন করেন সবাই জানবেন যে কৃষ্ণ ভক্ত সে আমার ভাই, যে কালী ভক্ত সে আমার ভাই, যে হরিচাঁদের ভক্ত সেও আমার ভাই, যে কুমির পূজা করছে সেও আমার ভাই।
সনাতনী, সনাতনী।
আমরা একই সনাতনী, বিভিন্নভাবে একই শক্তির কাছে যেতে চাই। হরিবল। এইবার আমার বাবাজি সজল, এখানে সজলের বায়না ছিল না, আজকে আমার বিপদ উদ্ধার করবার জন্য বাবাজি সজল আসছে, আমি তাকে ধন্যবাদ জানাই। আমার গান ছিল নির্মলের সঙ্গে, সে এই দুবুলিয়া পৌঁছাইয়াও গেছিল, গাড়ির মধ্যে হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে। অজ্ঞান মানে কি, একবারে অজ্ঞান হয়ে পায়খানা টায়খানা করিয়ে দিয়েছে আর কি গাড়ির ভিতরে, এইরকম অজ্ঞান। তারপরে এখানে স্বাস্থ্যকেন্দ্র আছে না একটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, হেলথ সেন্টার, ওখানে নিয়ে গিয়ে, আমি তো তখন অনেক দূরে দত্তপুলিয়ায়, আমি ওদিক দিয়ে আরও অনেকগুলো কাজকর্ম সেরে আসছি, আমার বড় গাড়িটা নিয়ে দলবল আসছে।
যখন শুনলাম তখন আমি সজলকে ফোন করলাম। সজল বলল, বৌমা ধরলো, বললো একটু রাস্তার দিকে গেছে বাবা। আমি বললাম আমি বিপদে আছি, ওকে আসতে বলো। ফোন করলো। আমি বললাম আমার এই বিপদ বাবা, তোমার যে গাড়িটা আছে যেটা নিয়ে তুমি গান গেয়ে বেড়াও, ও দল করেছে, খুব ভালো গায়, ও গান গায় বিশেষ করে মনোরঞ্জন সরকারের সঙ্গে, নিশিবাবুর সঙ্গেও গায়, মাঝে মাঝে এর সঙ্গে ওর সঙ্গে হয়, কিন্তু জোট মনোরঞ্জন সরকারের সঙ্গে। আজকে গান ছিল না। আমি বললাম বাবা তুমি গাড়ি নিয়ে এক্ষুনি চলে আসো, ধুবুলিয়া নোয়াপাড়া মোড়ের থেকে ঢুকে যাও, কাজী নজরুল ইসলাম বিটি কলেজ। ওর গাড়ির ড্রাইভারকে ফোন করলো, বলে আমি তো আর এক জায়গায় চলে গেছি। আজকে গান ভীষণ চাপ, ফাঁকা নাই, একদিন ফাঁকা পাইছে, তারও তো বউ সলমাইয়া আছে নাকি। আমি বললাম বাসে ওঠো। আমাকে নামাই দিয়ে আমার যে শিষ্য বাড়ি আছে সোজা গিয়ে নোয়াপাড়া মোড়ে, আপনারা জানেন তো ওই যে চায়ের দোকান, ভিভো মোবাইলের দোকান, বাপি বাবুর সঙ্গে খুব ভালোবাসা আছে। আমাকে ওখানে নামাই দিল। আমার শিষ্য ছেলে, তার ছেলে আমার নাতি, ওর গাড়িতে করে আমি এখানে ঢুকলাম, আমার গাড়ি আবার পাঠিয়ে দিলাম। সজল নামলো কৃষ্ণনগর, গাড়ি করে নিয়ে আসলো। আপনারা ওকে আশীর্বাদ করবেন, সত্যিও ভালো ছেলে, মানুষ হিসেবে খুবই ভালো। শুধু কবি হলে হবে না, কিন্তু মানুষটা ভালো হওয়া চাই। জয় রাধে। সেই মানুষটা যে ভালো মানুষ, সজলের মধ্যে একটা ভালো মানুষ আছে। আপনারা ওকে দুহাত ভরে আশীর্বাদ করবেন, যেন এই কাব্য জগৎকে আরও সুন্দর, আরও সুন্দর, আরও সুন্দর করতে পারে আপনাদের আশীর্বাদের দ্বারায়। ওকে আশীর্বাদ দিয়ে আপনারা একটা উলুধ্বনি, জয়ধ্বনি করুন। জয় জয় ভক্তের আনন্দে হরি হরি বল, হরি বল।
হরি বল, হরি বল।
আজকে সজল হয়েছে বলভদ্র ভট্টাচার্য, আর আমাকে করেছে শ্রীমান মহাপ্রভু, তাই তো? আমাদের গানের আগেও এখানে কবি গান হয়েছে। আচ্ছা, সে কবি বাবাজি কোথায়? এক মামনি তো সে চলে গেছে আমার সঙ্গে দেখা করে। আরে বাবাজি তুমি উপরে এসে বসো, তুমি কবি, আরে চেয়ারে বসো, হ্যাঁ চেয়ারে বসো, পেয়ারে থাকো, দূরে কেন, বসো বসো। তুমি যখন কবি হলে আমার থেকে কেন দূরে গেলে? তুমি তো আমাদেরই ছেলে।
পার্থক্যটা এখানে, কবিগানের দুটো ধারা আছে, একটা পশ্চিমবঙ্গীয় ধারা আর একটা পূর্ববঙ্গীয় ধারা। পূর্ববঙ্গীয় ধারার কবি আমরা, আমাদের গোড়া ঘরে কবি রসরাজ তারক সরকার, কবি গুণাকর হরিচরণ আচার্য, তারপর কবি হরিবর সরকার, কবি মনোহর সরকার, পাগল বিজয় সরকার, কবি রসিকলাল সরকার, এই যে যে ধারা, সেই ধারাটাকে বহন করে চলেছি আমরা। আর এনাদের যে ধারাটা, এনাদের ধারাটা পশ্চিমবঙ্গীয় ধারা, ঢুলি বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচে, ভারী একটা কায়দা আছে, আমার খুব ভালো লাগে। ওদের বায়না করে আমার বাড়ি নেব, গান দেব, হ্যাঁ আমার খুব ভালো লাগে। বেশ নেচে নেচে গায়, ওদের সুর একটু কীর্তনাঙ্গীয়। আরে দিরি না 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 দিরি না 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 দিরি না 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 দারে না না দারে না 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 দারে না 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 রে দাদা রে দানা দিদি রে দানা, এরকম কায়দা না নাকি? দিরি না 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 দেরি না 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 দাদা রে দানা না দেরি দাদা না না, ঠিক আছে না? আমি ওনাদের যে ভাব, এই ভাবের কবিদের, বড় বড় কবিদের সঙ্গে গান করেছি। অত্যন্ত ভদ্রলোক ছিলেন আফাসউদ্দিন সাহেব, বহরমপুরে বাড়ি ছিল। আমি চাঁদ মুহম্মদ সাহেবের সঙ্গেও গান করেছি, খুব তেজস্বী কবি ছিলেন। আরে বাবার বাবা, বাঘের বাচ্চা। চাঁদ মুহম্মদকে দেখেছো? চাঁদ মুহম্মদ দেখো নি? আমি গান করেছি আজ থেকে 40 বছর আগে। দেবেন চাই, নাম শুনেছ, দেখো নাই? শেখ মুহম্মদ শফি সাহেব, আফাসউদ্দিন। আমার মিতে ছিল একজন অসীম, অসীম দাস খুব সম্ভব, বাতুর ওইদিকে বাড়ি। আমি গান করেছি, খুব আনন্দ পেয়েছি। আমাদের যেমন বিভিন্ন যন্ত্রপাতি সহযোগে গান বাজনা হয়, ওনাদের শুধু হারমোনিয়াম দিয়ে, তার মধ্যে দিয়ে ওনারা হারমোনিয়াম অর্গান একটাই থাকে আর কি, হয় অর্গান না হয় হারমোনিয়াম, তাই তো? খুব সুন্দর হারমোনিয়াম, না না হারমোনিয়াম ছাড়া গান হয় নাকি? আমার খুব ভালো লাগছিল আমি যখন আসছিলাম। ওদেরও আপনারা আশীর্বাদ করবেন, কারণ কবির জগতে মহিলারা তো খুব কম আসে। আমি সেই মামনির জন্যে এবং এই বাবাজির জন্য আশীর্বাদ প্রার্থনা করি, ওরা যেন কবি গানকে আরও উজ্জ্বল থেকে উজ্জ্বল করে তুলতে পারে। এবার ঠাকুরের নামে ধ্বনি দিয়ে যে প্রশ্নগুলো গেছে দিয়ে আমি সেই প্রশ্নগুলোর ভাবার্থ নিয়ে আলোচনার মধ্যে যাব। তিনটে প্রশ্ন করেছে, কি কি? মহাপ্রভু ঝাড়িখণ্ডের পথ দিয়ে যাত্রা স্পর্শে বনের হরি করি মানে কি?
করি মানে হাতি আর হরি মানে সিংহ। সিংহ হাতি জড়াজড়ি করছে, তারা মানুষকে না খেয়ে তারা ধুলায় গড়াগড়ি দিয়ে চোখের জলে ভাসছে। আমাকে প্রশ্ন করেছে, এটা কিসের গুণে হলো? হরিকরি যে বনের মধ্যে নৃত্য করলো, এটা কিসের গুণে হলো? নামের গুণ কি ধামের গুণ, কার গুণ? দ্বিতীয় প্রশ্ন করেছে যে বৃন্দাবনে এসে তোমার হাতে দুটো পাখি পড়েছে, দুই হাতে শুক আর শাড়ি, ওরা কিচির মিচির করি কি কি যেন বলছিল, তুমি শাড়ির কথায় বুঝলে কোন তত্ত্বের মূল? ঠিক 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 বলে কেন দিলে মাথায় তিনটে ঝুল? তৃতীয় প্রশ্ন করেছে দান, তোমরা গৌর আর নিতাই হয়ে আগুয়ান, যুগ ও ধর্ম প্রবর্তক হিসেবে করে গেলে কর্ম, কিন্তু তোমাদের দুই ভাইয়ের দুটি ধর্ম, একজন গৃহবাসী একজন সন্ন্যাসী, এখন আমরা কোন দলে আসি? কি সুন্দর প্রশ্ন করেছে সবার পাশাপাশি, বাহ খুব ভালো। তাহলে এই প্রশ্নগুলোর জবাবগুলো শোনা উচিত কি মা, ঠিক তো? জবাব বাকি থাকলে আমাকে বলবেন যে জবাবটা আমরা বুঝতে পারিনি, আর একটু বুঝিয়ে দিন। যতবার না বুঝবেন আমি ততবার বুঝিয়ে দেব, চেষ্টা করব। হরিবল। জয় জয় রাধা কৃষ্ণ নিতাই গৌর রাম সীতা মাতা পিতা হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে। হরি হরি বল। জয় রাধে, জয় জয়ন্তী। আহা, ও সে হরি বোলে বাহু তুলে, জীবের দ্বারে দ্বারে নাম বিলায়, মন ভোলা গৌরাঙ্গ এলো এলো এই সোনার নদী।
মন ভোলা গৌরাঙ্গ এলো সোনার নদিয়া।
মন ভোলা গৌরাঙ্গ এলো সোনার নদিয়ায়।
সে হরি বোলে বাহু তুলে,
হরি বোলে বাহু তুলে,
হরি বোলে বাহু তুলে, জীবের দাঁড়ে দাঁড়ে নাম বিলায়।
মন ভোলা গৌরাঙ্গ এলো সোনার নদিয়ায়, মন ভোলা গৌরাঙ্গ এলো সোনার নদিয়ায়।
টিপাটিপি করো, অভ্যাস ভালো না তোমার। হ্যাঁ, রিভাইভ দাও একটু, রিভাইভ। ব্রজে ছিল ব্রজ রাখা, ওরে গোঠে যেত সকাল বিকাল, নদিয়াতে হলো কাঙাল জীবের দুর্দশায়।
হায় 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 জীবের দুর্দশা,
রাধা প্রেমে মাখানো নামামৃত,
রাধা প্রেম মাখানো নামামৃত,
জয় রাধে। একটু টোন লাগাও, ওইটা লেডিসটা একটু টোন দাও। আহা বাবা বাবা, মায়েরা উলুধ্বনি দাও, হরি হরি বল, হরি হরি বল। রাধা প্রেমে মাখানো নামামৃত, প্রেমে মাখানো জীবের দ্বারে দ্বারে দিয়ে যায়।
মন ভোলা গৌরাঙ্গ এলো সোনার নদিয়ায়, মন ভোলা গৌরাঙ্গ এলো সোনার নদিয়ায়।
পাপি তাপি যারা ছিল হরি নাম তরিতে পার হইল, শান্তিপুরাজ ভেসে গেল সেই প্রেমেরই বন্যায়।
হায় হায় প্রেমের বন্যায়,
অধম অসীম বলে কর্ম ফলে, অসীম
বলে কর্ম ফলে,
অধম অসীম বলে কর্ম ফলে আমার এ জনম বিফলে যায়। হ্যাঁ,
মন ভোলা গৌরাঙ্গ এলো সোনার নদিয়ায়, মন ভোলা গৌরাঙ্গ এলো সোনার নদিয়ায়।
গৌরহরির যুগল পদ্ম হৃৎপদ্মে করে আরাধ্য শুদ্ধ চিত্তে প্রণতি জানাই। সাধুগুরু বৈষ্ণব হেরি আর যত পুরুষ নারী আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করিবেন সবাই।